আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? I hope you guys are having a great time. So আজকে আমি কথা বলবো গতকালকে যে ইন্ডিয়া এবং সাউথ আফ্রিকার ওয়ার্ল্ড কাপ ফাইনাল ম্যাচ ছিল সেটা নিয়ে, যেখানে মাইটি ইন্ডিয়া সাউথ আফ্রিকার এগেনস্টে সাত রানের একটা জয় পায়। I would like to congratulate Indian team and all the Indian fans. আমি আশা করছি যে আপনারা খুবই মজা করছেন ইন্ডিয়াতে, যারা ইন্ডিয়ান আছেন। আর কেনই বা মজা করবেন না, ইন্ডিয়া সেই প্রথম থেকেই ডমিনেটিং ক্রিকেট খেলছে, যার জন্য তারা আনবিটেন চ্যাম্পিয়ন হয়েছে। এই চ্যাম্পিয়নশিপ এবং ওয়ার্ল্ড কাপ ফাইনালকে ছাপিয়েও কিছু জিনিস সামনে চলে আসছে, কিছু কন্ট্রোভার্সি বলতে পারেন। নাম্বার ওয়ান হচ্ছে ডেভিড মিলার, যখন হার্দিক পান্ডিয়ার বলে না, প্রথম বলে সিক্স মারতে গিয়ে লং অনে ক্যাচ হয়। সো এই ক্যাচ নিয়ে কন্ট্রোভার্সি শুরু হয়েছে। আপনারা, আমি যদি আপনাদের দেখাই স্ক্রিনে,
I'm South African, so I'm used to being robbed. But hear me out. Firstly, what is the boundary rope doing there?
Yeah, foot's inside there.
Okay.
Foot's inside there.
South
Look there.
Inside.
Touched it.
আফ্রিকানরা যেটা Claim করতেছে যে Suryakumar যাদবের পা boundary রোপে touch করে এবং এইটাও বলতেছে সাথে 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 যে বাউন্ডারির রোপটা তার জায়গা থেকে দূরে সরানো ছিল, মানে দূরে সরিয়ে দিছে, যেটা আমি আপনাদের দেখাচ্ছি একটা লেখা।
Touched it. You guys saw it. You guys saw it right there. He touched it. He touched it, you guys. We were robbed. Wake up. D S T V Explorer. We got
The decision went to the third umpire Richard, who had a quick view at it and declared the catch legal, which ended Miller's innings and eventually the Proteas' hopes of lifting their maiden title. Soon, the Indian vict- Indians' victory, a debate started on social media, with some arguing that Suryakumar's shoe flicked the boundary ropes while grabbing the catch. Not just that, the boundary rope also looked out of position before the Indian took the match-winning catch. So শুধু যে অনেকে ক্লেম করছে যে শুধু পা ওই রোপেতে, বাউন্ডারি রোপেতে সূর্যকুমার যাদবের পা টাচ করছে, এটা না, ইভেন that বাউন্ডারির যে রোপটা ছিল এইটা তার পজিশন থেকে একটু পেছনে নেওয়া হয়েছে, সো যার জন্য ওই ওইটা ক্যাচ হয়েছে। নয়তো বাউন্ডারি রোপটা যদি তার পজিশনে থাকতো, সাপোজ বাউন্ডারি রোপ এইখানে, এখান থেকে একটু দূরে সরাইয়া নেওয়া হয়েছে, কিন্তু এটা যদি তার পজিশনে থাকতো তাহলে এটা ক্যাচ হইতো না, এটা সিক্স হইতো। সো এইটা অনেকে বলতেছে, এটা নিয়ে কন্ট্রোভার্সি তৈরি হয়েছে।
যদিও আমি টিম ইন্ডিয়াকে কংগ্রাচুলেট করব, তারা প্রথম থেকেই ভালো খেলছে। ইভেন টিম ইন্ডিয়ার যে বলারগুলা, জাসপ্রীত বুমরা থেকে শুরু করে আর্শদীপ সিং, কুলদীপ যাদব, পুরো বোলিং অ্যাটাকটাই ছিল খুবই স্ট্রং ইন্ডিয়ার জন্য। ইন্ডিয়া বরাবর ব্যাটিং ভালো, কিন্তু এই টুর্নামেন্টে তারা খুবই ব্যালেন্সড একটা সাইড ছিল, যার জন্য আনবিটেন চ্যাম্পিয়ন হয়েছে। So hats off to them. এইটা ছিল একটা কন্ট্রোভার্সি। আরেকটা কন্ট্রোভার্সি হচ্ছে ইন্ডিয়ান প্লেয়ার যে ইন্ডিয়ান স্কোয়াডে ছিল, পনেরো জনের স্কোয়াডে ছিল, তার নাম হচ্ছে মোহাম্মদ সিরাজ। মোহাম্মদ সিরাজ ইন্ডিয়া যখন ওয়ার্ল্ড কাপ উইন করে এবং এরপরে মোহাম্মদ সিরাজ তার ফেসবুকে একটা পোস্ট করে, আমি আপনাদের দেখাচ্ছি পোস্টটা। সো মোহাম্মদ সিরাজ পোস্ট করে ইন্ডিয়ান প্লেয়াররা সেলিব্রেট করতেছে ট্রফি নিয়ে, ওই ছবি দিয়ে পোস্ট করে, যেটার ক্যাপশন ছিল thank you almighty Allah. So সে সৃষ্টিকর্তার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে। এবং এইখানে কিছু ইন্ডিয়ান যারা খুব বাজেভাবে মোহাম্মদ শামিকে ট্রোল করে এবং খুবই বাজেভাবে বাজে বাজে কমেন্টস করে, যেটা একদমই অ্যাকসেপ্টেবল না। মোহাম্মদ সিরাজ, মোহাম্মদ শামি এরা হচ্ছে আপনাদের ন্যাশনাল হিরো। সো এদেরকে আপনার মিনিমাম রেসপেক্ট করা উচিত। সে আর প্রথমত হচ্ছে আমি যতটুকু জানি ইন্ডিয়া হচ্ছে একটা সেকুলার কান্ট্রি। সেকুলার মিনস ধর্মহীনতা না, ধর্ম নিরপেক্ষতা। ধর্ম নিরপেক্ষতা মানে যে যার ধর্ম পালন করবে। সুতরাং একটা মুসলিম ক্রিকেটার সে তার সৃষ্টিকর্তার প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করতেই পারে, কিন্তু এইখানে আপনারা যেভাবে তার উপর ঝাঁপিয়ে পড়লেন, ট্রোল করলেন এবং তাকে অপমান করার চেষ্টা করলেন, তাকে ছোট করার চেষ্টা করলেন, যেটা একদমই কাম্য না। খুবই দৃষ্টিকটু লাগছে আমার কাছে এই ব্যাপারটা। যেমন একটা কমেন্ট আমি দেখাই, চন্দন শর্মা সে কমেন্ট করছে, it's victory of the team India not Allah, it's victory of captain Rohit Sharma, it's victory of team eleven. So এইগুলা বলে আর কি, মানে আপনারা নিজেদেরকেই নিজেরা ছোট করতেছেন। কারণ ইন্ডিয়া আমি জানি খুবই বিউটিফুল একটা কান্ট্রি, অনেক ধরনের মানুষ এখানে বসবাস করে। সো আপনারা যে যার ধর্ম পালন করবেন, কেউ কাউকে বাধা দিবেন না, এটাই হচ্ছে সৌন্দর্য। সো এইখানে আমি জানি না মোহাম্মদ সিরাজ কি ভুলটা করছে যে আপনারা তাকে সেইভাবে ট্রোল করতে হলো, ছোট করতে হলো, যেটা সত্যি কথা খুবই দেখে খারাপ লাগলো এবং এইটা খুবই ভালো একটা মেসেজ দেয় না। সুতরাং যারা ইন্ডিয়ান আছেন, যারা এডুকেটেড ইন্ডিয়ান, তারা এই ব্যাপারগুলো দেখবেন। আশা করি আপনারা আপনাদের জায়গা থেকে প্রতিবাদ করবেন। ধর্ম হচ্ছে যে যার যার মতো ধর্ম পালন করবে, ধর্মকে ব্যবহার করে পুঁজি করে কিছু করাটা কারোর জন্যই ভালো না। আপনাদের ইন্ডিয়াতে যে সমস্যাটা আছে, আপনাদের মোদী সরকার যেটা ধর্মকে পুঁজি করে তারা পলিটিক্স করতেছে।
এটা ওপেন সিক্রেট, আপনারা সবাই জানেন। সো এই ব্যাপারে আর না যাই কথা বলে, তবে এইটা খুবই দৃষ্টিকটু লাগে এবং আমি খুবই মর্মাহত হয়েছি। I feel sad for Mohammad Siraj. তো এইটা কখনোই কাম্য না। এই, এই জিনিসটা হচ্ছে আপনারা দেখবেন এবং আপনারা এইটা প্রোটেস্ট করবেন এগুলা, এবং I hope that সিরাজকে সাপোর্ট করবেন এই ব্যাপারটাতে। শুধু সিরাজ না, মোহাম্মদ সিরাজ সহ আরও যত ইন্ডিয়ান মুসলিম ক্রিকেটার হোক, অ্যাক্টর হোক, যারাই থাকুক, এদেরকে আপনারা সাপোর্ট করবেন। সো সবার ধর্ম সবাই পালন করবে, এটাই হচ্ছে সৌন্দর্য। কেউ কাউকে বাধা দিবে না, কেউ কাউকে ছোট করবে না, ট্রোল করবে না, এটাই হচ্ছে সৌন্দর্য। মানুষে মানুষে ভ্রাতৃত্ব বজায় থাকবে, এটাই আশা করি। তাহলেই একমাত্র আমরা সুন্দর একটা পৃথিবী করতে পারবো একসাথে। So that's all for today. Take care until see you in a new video. Allah Hafiz.